I remember when we were staring at a photo.
Hello guys, welcome back to my channel Swapna's dairy. তো স্বপ্নাস ডায়েরিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর চলো আজকে দিনটা শুরু করা যাক নতুন একটা সকালে নতুন ভিডিওর সাথে। তো দেখো আমি আজকে সারাদিনটা কি করি। তো দেখো আমি চলে আসলাম চা বানাতে। সকালবেলা কিছু খাওয়া হয়নি, তা ভাবলাম একটু চা বানিয়েই খাই। বোনেরাও চা খাবে, মাকেও একটু চা বানিয়ে দেবো। তো আমি চাটা বানাতে চলে আসলাম। আর চায়ের মধ্যে এবার দিয়ে দেবো একটু দেখবে তেজপাতা, এলাচ আর লবঙ্গ। এলাচ, লবঙ্গ, তেজপাতা দিলে কি হয়, চায়ের সেন্টটা না খুব ভালো হয়, চাটা খেতেও বেশ সুস্বাদু লাগে। তো দেখো আমি চাটা বানিয়ে তারপর তোমার সাথে তোমাদের সাথে আবার কথা বলছি।
Me when you want, baby, I can take it in my heart. Yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
আমার চাটা বানানো হয়ে গেল। আর চাটা নিয়ে আমি চলেও আসলাম বোনেদের কাছে। তো ওদের এক এক করে সার্ভ করে দিই চাটা। আর এখানে না প্রচণ্ড মশা হয়েছে, প্রচণ্ড মশা। তুমি দেখতেই পাবে একটা মশা ঘুরে বেড়াবে, ওই দেখো একটা মশা ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, কী আর করা যাবে, মশাটা তো থাকবেই। তো আমি চাটা চা খেয়ে দিয়ে চলে আসলাম। আসলাম দুপুরে রান্না করতে। মা ওদিকে অন্য কাজ করছে, তা ভাবলাম আমি রান্নাটা করে নিই, তাহলে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তো আজকে বানাবো একটু মাছের ঝোল আর তোমার সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা খেতে ভালোই লাগে, সবারই খাওয়া উচিত আর কি। সজনে ডাঁটাও ভীষণ উপকারী। তো আমি এখানে মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি আর কি। মশলা টশলা করছে, ঝোল কষিয়ে ঝোলটা বানিয়ে রাখি, পরে মাছটা ভাজা গেলে ঝোলে ছেড়ে দিয়ে আর একবার ফুটিয়ে নামিয়ে দেবো। আর মাছ এখনও ভাজা হয়নি, কারণ মাছটা ধোয়াও হয়নি। বোন ওদিকে ধুয়ে দিচ্ছে, তা আমি বললাম যে একটু বোন মাছটা ধুয়ে দে, আমি এখানে রান্নাটা করে নিই। তো ধুয়ে নিয়ে আসুক, তোমরা দেখতে পাবে যে আমি মাছটা পরে বসিয়ে দেবো আর কি। তো চলো আমি রান্নাটা করতে থাকি, তোমরাও থাকো আমার সাথে।
Heart, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it in my heart. Yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
তো দেখো এক পাশে মাছের ঝোল, এক পাশে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এবার মাছের ঝোলটা হয়ে গেলে মাছ দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট। এবার আমি যাবো একটু স্নান করবো, ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
My heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring In photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are.
তো দেখো আমি মাছটাকে লবণ হলুদে মাখিয়ে নিয়েছি।
I still think of you. I want you coming back.
এবার মাছটাকে আমি ভাসা ভাজা বসিয়ে দেবো।
Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it in my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah.
তো দেখো পুজো দিয়ে উঠে আর কোনো ভিডিও করা হয়নি, তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমার মুখ দেখে বুঝতেই পারছো আমি এখন ঘুম দিয়ে উঠে এসেছি। তো এবার রেডি হব। তো দেখো আমরা কোথায় যাচ্ছি। দেখো রেডি রেডি হয়ে চলে আসলাম। তো তোমরা বলো আমার কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। এবার বেরিয়ে পড়ি চলো। এবার যেতে যেতে বলে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হলো ঠাকুরনগর বারুণী মেলায়। তোমরা জানো ঠাকুরনগরে এখন বারুণী মেলা হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের। তো আজকে তোমাদের সেখানেই নিয়ে যাব, থাকো আমার সাথে, তোমরা তোমরা দেখতে পাবে।
Eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back.
আমরা না হেঁটে হেঁটেই গিয়েছিলাম, যেহেতু আমার বাড়ি থেকে ঠাকুরনগর মেলার মাঠটা বেশি দূর না, ওই জোর হলে কুড়ি মিনিট লাগে যেতে, কুড়ি মিনিটই লাগে। তো হেঁটে হেঁটে সবাই মিলে গিয়েছিলাম, তো হেঁটে হেঁটে গল্প করতে করতে চলে গিয়েছিলাম খুব তাড়াতাড়ি। তো মেলার মাঠের কাছে চলেও আসি। ওই দেখো লাইট দেখতে পাচ্ছ তোমরা, ওটা হচ্ছে মেলারই আলো আর কি।
Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it in my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
তো এবার তোমাদের মেলার মাঠটা দেখিয়ে দিলাম, টান টানা। চলো এবার মেলার মাঠের ভিতরে যাওয়া যাক। এটা তো আমি স্টেশনের ওপর থেকে দেখিয়েছি। তো দেখো কত বড় নাগরদোলা এসছে, অনেক অনেক বড় হয়েছে ঠাকুরনগর মেলাটা, প্রচুর বড় হয়, অনেকটা এরিয়া নিয়ে হয়। তো এবার আমরা যাচ্ছি ঠাকুরনগর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাট মন্দিরে, যেটা খুবই জাগ্রত, ভীষণই ভীষণই বিখ্যাত আর কি। তো এখন সেই মন্দিরেই তোমাদের নিয়ে যাব, ঘুরে দেখাবো।
Think of you, I want you coming back. I remember when we were staring a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of I want you coming back.
আর এই যে এই পাশে যে ঘরগুলো না, এগুলো হচ্ছে যখন ওই দল ওঠে, ওই সেই দলগুলো এসে, যেহেতু বিভিন্ন জায়গা থেকে দল আসে, তো ওরা থাকবে বা কোথায়, তো এইখানে এই ফাঁকা জায়গাটায় ওরা থাকে আর কি। তো এই দেখো আমাদের নাট মন্দির, অসংখ্য ভক্তদের ভিড় দেখতে পাচ্ছ। এবার চলে আসলাম যে ঘাটে স্নান করা হয় সেই ঘাটটা। দেখো কত বড় এরিয়া জুড়ে,
Don't forget the way you look me in the eyes, and I keep you
কি সুন্দর lighting দিয়ে সাজিয়েছে, মানে লাইট দিয়ে আর কি সাজিয়ে দেখতে ভীষণ ভালো লাগছিলো। এখানে দিয়ে আমরা কত কটা ফটো তুলে নিলাম নিজেদের মতো।
when we're staring a photo. Don't forget the
এবার চলে আসলাম প্রমথ শ্রী শ্রী প্রমথ রঞ্জন স্মৃতি মন্দির আর কি, এখানে ওনাদের প্রতিষ্ঠা করা হয়েছে।
think of you, I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah.
আর কী করবো, মেলায় তো কিছু কিনতে হবে। তো এখানে কিছু কাঁথা কাঁসা পিস পিতলের দোকান বসেছিলো, ওখানে দেখছি দেখতে পাচ্ছিলাম পাথরের বাটি, থালা, গ্লাস এসব পাওয়া যাচ্ছে। তো সেখান থেকে পাথরের একটা কী কী কিনেছি সেটা পরে দেখাবো, এখন আর কিছু বলছি না। আর ওই পাশে দেখো দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণর মূর্তিগুলো, ওইগুলো ছ হাজার টাকা করে দাম বলছে, কত দাম মেলায়। তারপর বোনের ইচ্ছে হয়েছে একটু কাচের চুড়ি কিনবে, তো কাচের চুড়ির দোকানে চলে আসলাম, এত দাম পরে আর কেনা হয়নি চুড়ি। আবার দেখো মেলায় তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি।
Don't forget the way you look me in the
তো আর কি দেখাবো, আর বেশি ভিডিও করতেও পারিনি, মেলার মধ্যে তো ভিড় ছিল। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।